ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। 2026-এ নতুন বছরে যারা নতুন ভোটার কার্ড বানাবেন ভাবছেন, যাদের 18 বছর বয়স সম্পূর্ণ হয়ে গিয়েছে এই জানুয়ারি মাসে, তারা চাইলে এখন নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। সিইও ওয়েস্ট বেঙ্গলের এক্স হ্যান্ডেল এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি কিন্তু পোস্ট করা হয়েছে, যেখানে বলা হচ্ছে register as a voter today, fill out form 6 through voters.eci.gov.in। এবং দেখুন এখানেও বলা হচ্ছে get yourself registered as a new voter. কবে এই পোস্টটি করা হয়েছে দেখতে পাচ্ছেন, একদিন আগে কিন্তু এই পোস্টটি করা হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন, যাদের 18 বছর কমপ্লিট হয়েছে, তো সেক্ষেত্রে নতুন প্রসেস 2026 সালে কোনো রকম পরিবর্তন হয়েছে কিনা ফর্মের মধ্যে, আপনারা কিভাবে এই ফর্ম ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে, স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ লাইভ প্রসেস এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করে। তাই যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন ভাবছেন, আজকের এই ভিডিওটি একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। তো যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন, সবার প্রথম মোবাইল বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন এবং সেই ব্রাউজারে গিয়ে জাস্ট আপনারা সার্চ করবেন ভোটার কার্ড লিখে। তো বন্ধুরা, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকের কাছে করবে একটি ছোট্ট রিকোয়েস্ট, প্রত্যেকেই ভিডিওতে আপনারা একটি লাইক করে দেবেন এবং একটি শেয়ার করবেন আপনি আপনার প্রিয়জন বন্ধু বান্ধব প্রত্যেকের সাথে। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অনেক মানুষের উপকার হয়ে যেতে পারে। ভোটার কার্ড লিখে সার্চ করার সাথে সাথে নিচের দিকে সবার প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনি পেয়ে যাবেন, এই voters.eci.gov.in, just এখানে আপনারা একবার ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে ভোটার সার্ভিস পোর্টালের এই অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে। এবার বলে রাখি, যারা প্রথমবার এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে এসেছেন তাদেরকে একটি কাজ করতে হবে। এই ওপরের দিকে কোনাতে আপনারা দেখতে পাচ্ছেন রাইট সাইডের কর্নারে এখানে একটা লেখা রয়েছে সাইন আপ এবং ঠিক তার পাশে রয়েছে লগ ইন। সবার প্রথম আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি সমস্তগুলো দিয়ে। ওকে, যখনই আপনি সাইন আপ করে নেবেন তারপর আপনাকে লগ ইন বটনে এসে লগ ইন করতে হবে। সাইন আপ বটনে ক্লিক করলে ঠিক এখানে আপনার মোবাইল নাম্বার চাওয়া হবে। এরপর আপনি এখানে ক্যাপচা কোড বসিয়ে কন্টিনিউ করলে আপনার নাম, মোবাইল নাম্বার, ওকে, এই সমস্ত ডিটেলসগুলো দিয়ে আপনি সাবমিট করে দেবেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার নাম্বারটি রেজিস্টার হয়ে যাবে। নাম্বার রেজিস্টার হওয়ার পর লগ ইন বটনটির ওপর ক্লিক করবেন, এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। নিচে দেওয়া ক্যাপচা কোডটি দেখে দেখে আপনারা ফিল করবেন। নিচে রিকোয়েস্ট ওটিপির ওপর ক্লিক করবেন, আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড করা হবে। মোবাইল আসা ওটিপি বসিয়ে দেবেন। এরপর ভেরিফাই এবং লগ ইন বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। সঙ্গে সঙ্গে এবার আপনার কাছে পেজটি লগ ইন হয়ে যাবে এবং ড্যাশবোর্ড শো হবে। এবার নতুন ভোটার কার্ড আবেদন করতে চাইলে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন নিউ ভোটার রেজিস্ট্রেশন। দেখুন লেখা রয়েছে fill form 6 if you are 18 years। যদি আপনার 18 বছর সম্পূর্ণ হয়েছে বা এর আগে, তাহলে আপনি এই 6 নম্বর ফর্ম ফিল আপ করে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা এই ফিল ফর্ম 6-এর ওপর আপনারা প্রত্যেকেই ক্লিক করবেন।
তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনারা চাইলে পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের Bandhu Tutorial চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা বেল আইকনের উপর ক্লিক করবেন, অল অপশনটির ওপর অন করে রাখলে আমাদের পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন সময় মতো আপনারা পেয়ে যাবেন। দেখুন, আমাদের কাছে এবার Form 6 ওপেন হয়ে গিয়েছে। বলা হচ্ছে application form for new voter, অর্থাৎ এই ফর্মটি হচ্ছে নতুন ভোটার কার্ড আবেদনের জন্য। স্ক্রল করে প্রত্যেকে একটু নিচের দিকে যাবেন, এখানে আপনারা পেয়ে যাবেন স্টেট। এখানে ক্লিক করে আপনারা প্রত্যেকে স্টেট West Bengal সিলেক্ট করে নেবেন বা আপনার যে স্টেট সেটা সিলেক্ট করবেন। নিচে আপনারা ডিস্ট্রিক্টের ওপর ক্লিক করে আপনার যে জেলা সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে যাবেন, এখানে বলা হচ্ছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম, বিধানসভার নাম, এখানে আপনি আপনার বিধানসভার নামটি সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে যাবেন, এখানে আপনারা একটা নতুন অপশান দেখুন অ্যাড করা হয়েছে। আমি অবশ্যই বলবো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ফর্মের মধ্যে অনেক কিছু পরিবর্তন করা হয়েছে। আগের নিয়মে বা পুরনো ভিডিওগুলো যদি দেখেন ইউটিউবে, সেই প্রসেস ফলো করলে এই অপশানগুলো সেখানে আপনারা দেখতে পাবেন না। তাই 2026 এই নতুন বছরে নতুনভাবে ফর্মটিকে কীভাবে আপনারা ফিল আপ করবেন, অর্থাৎ নিউ প্রসেস ফলো করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর চাইলে আপনারা আবেদন করবেন। এখানে দেখুন বলা হচ্ছে নিউ ইলেক্টর এবং বলা হচ্ছে elector in e roll before SIR 2025। আপনারা যারা একদম নতুন ভোটার কার্ড বানাচ্ছেন তারা কি করবেন, এই নিউ ইলেক্টর এই অপশানটিকে সিলেক্ট করে নেবেন। এবার নিচে দেখুন এখানে বলা হচ্ছে, ভিডিওটি মাঝখানে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, যারা নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন অবশ্যই মিলিয়ে নেবেন আপনার আধার কার্ডের যে নাম রয়েছে সেই নাম আপনি ফর্মের মধ্যে ফিল করছেন কিনা। কারণ যখন ফর্মটি ফিল আপ করবেন আপনার আধার কার্ডে OTP verification করা হবে এবং যদি আপনি সঠিকভাবে আপনার নামের স্পেলিং না লেখেন সেক্ষেত্রে ফর্মটি কোনোভাবেই সাবমিট হবে না। তাই আধার কার্ডে যেরকম নামের স্পেলিং রয়েছে একই রকমভাবে এখানে কিন্তু ফর্মটি ফিল করার সময় আপনার নামটি লিখতে হবে। এবার নিচের দিকে যাবেন, এখানে নেক্সট বটনে ক্লিক করে দেবেন। এবার এখানে বলা হবে ফার্স্ট নেম, এখানে আপনার যে প্রথম নাম সেই নামটি আপনারা প্রত্যেকে এখানে লিখে দেবেন। এবার নিচে ক্লিক করার সাথে সাথে বাংলায় চলে আসবে, এখানে আপনি এটা বাংলায় লিখে নেবেন। ভুল হলে এই কিবোর্ডের মাধ্যমে আপনি কিন্তু এখানে বাংলাটি লিখে নিতে পারেন।
এরপর নিচে বলা হচ্ছে সারনেম, এখানে আপনি আপনার টাইটেলটা লিখে দেবেন। এরপর বাংলায় দেখুন এখানে অটোমেটিক্যালি নিচে চলে এসেছে। এরপর বলা হচ্ছে আপলোড ফটোগ্রাফ, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে একটা ফটোগ্রাফ 3.5 বাই 4.5 মাপের একটি রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ আপনারা এখানে আপলোড করে দেবেন। ফটোটি আপনারা সিলেক্ট করবেন, সঙ্গে সঙ্গে ফটোটি এইভাবে আপনার কাছে শো হবে। এবার এখান থেকে আপনারা কি করবেন, সেভ অপশানটির ওপর ক্লিক করবেন। ফটো আপলোড হয়ে যাওয়ার পর আপনারা নেক্সট বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। এবার এক্ষেত্রে name and surname of any of the relative বলা হচ্ছে। এখান থেকে আপনি ফাদার অর মাদার যার ডিটেলস দিয়ে আপনি এক্ষেত্রে ভোটার কার্ডের অ্যাপ্লাই করতে চাইছেন, তো এখান থেকে আমি ফাদার সিলেক্ট করে নিয়েছি। এরপর নিচের দিকে যাব, এখানে আমি দেখুন বলা হচ্ছে নেম অ্যান্ড সারনেম, এখানে ফাদার নেম আপনারা টাইপ করবেন। যদি ধরুন এক্ষেত্রে আপনার বাবার নামটি ঠিক এরকম টাইপের হয় আপনারা লিখবেন, নিচে এখানে ক্লিক করবেন, দেখুন অটোমেটিক্যালি বাংলায় চলে আসবে। টাইটেল যেটা হবে সেটা আপনারা এখান থেকে টাইটেলটা লিখে দেবেন।
এরপর নেক্সট বটনে ক্লিক করবেন। বলা হবে মোবাইল নাম্বার, এখানে সেলফ অপশনের ওপর ক্লিক করে আপনার যে মোবাইল নাম্বার বর্তমানে চালু রয়েছে সেই মোবাইল নাম্বারটি ফিল করবেন। এরপর নিচের দিকে যাবেন, এখানে বলা হবে নেক্সট, এই বটনে একবার ক্লিক করবেন। এরপর আধার নাম্বার বলা হবে, এখানে ক্লিক করে আপনি আপনার যে আধার নাম্বার সেই আধার নাম্বারটি বসিয়ে দেবেন। এবার এখানে মেল ফিমেল যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। নিচের দিকে যাবেন, বলা হবে ডেট অফ বার্থ, আপনাদের যে ডেট অফ বার্থ সেটি আপনারা ফিল করবেন। এরপর নিচে দেখুন বলা হচ্ছে self attested copy of document supporting age proof attach. Age proof হিসেবে আপনাকে একটি ডকুমেন্ট এর সাথে অ্যাটাচ করতে বলা হচ্ছে। সিলেক্ট ডকুমেন্টের উপর আপনারা ক্লিক করবেন। এখানে বেশ কিছু আপনি ডকুমেন্টের লিস্ট পেয়ে যাবেন, যেমন birth certificate, Aadhaar card, PAN card, driving licence, class 10 or class 12 certificate, okay, Indian passport, এগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনারা দিতে পারেন। ডকুমেন্ট আপলোড করার পর নেক্সট বটনে আপনারা ক্লিক করবেন। এরপর বলা হবে প্রেজেন্ট অর্ডিনারি রেসিডেন্স, এবার এখানে আপনি আপনার অ্যাড্রেসটি ফিল করবেন। এরপর বলা হবে তেহসিল, এখানে আপনার যে ব্লক রয়েছে সেই ব্লক আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। নিচে বলা হবে ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনারা আপনার যে ডিস্ট্রিক্ট সেটি চলে আসবে, এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। এবার এখানে বলা হচ্ছে self attested copy of address proof, এখানে আপনাকে একটি সেলফ অ্যাটেস্টেড অ্যাড্রেস প্রুফ এখানে আপনাকে অ্যাটাচ করতে বলা হচ্ছে, এখানে ক্লিক করবেন। অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনাকে এখানে বেশ কিছু ডকুমেন্টের লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা যে কোনো একটি ডকুমেন্ট আপলোড করে দেবেন। এরপর নিচে নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার দেখুন বলা হচ্ছে ডিসেবিলিটি, যদি এক্ষেত্রে হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন তাহলে এই অপশনগুলোকে আপনারা সিলেক্ট করবেন, নাহলে এটা আপনারা স্কিপ করে যাবেন, এগুলো কিছু ফিল করার দরকার নেই। নেক্সট বটনে ক্লিক করবেন। এক্ষেত্রে আপনি যে আপনার বাবার ডিটেলস দিয়ে আপনি এক্ষেত্রে ফর্মটি ফিল করছেন, তো এক্ষেত্রে আপনার বাবার যে নাম বা ভোটার কার্ড নাম্বার সেগুলি আপনাকে এবার এখানে ফিল করতে হবে। এখানে বলা হচ্ছে name of the family member, এখানে আপনার বাবার নামটি আপনারা লিখে দেবেন। নিচে এখানে দেখুন বলা হচ্ছে রিলেশন, এক্ষেত্রে অ্যাপ্লিকেন্টের সাথে কিসের সম্পর্ক, ফাদার বাবার সম্পর্ক, এটা ফাদার করবেন। এক্ষেত্রেও বলা হচ্ছে EPIC number, his or her EPIC number, এখানে আপনি আপনার বাবার ভোটার কার্ডের নাম্বারটি ফিল করে দেবেন।
বিবাহিত মহিলারা এক্ষেত্রে স্বামীর ডিটেলস ফিল আপ করবেন।
এবার এই ফর্মের মধ্যে নতুন যে অপশন বর্তমানে যুক্ত করা হয়েছে সেটি দেখুন এখানে দেওয়া রয়েছে ডিক্লারেশন ফর্ম। বর্তমানে যারা নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন এই 6 নম্বর ফর্মের মধ্যে এই নতুন অপশনটি কিন্তু যুক্ত করে দেওয়া হয়েছে। যেমনটা আমরা এসআইআর এর ফর্ম ফিল আপ করার সময় আমাদেরকে এই সমস্ত ডিটেলসগুলি কিন্তু ফিল করতে হয়েছিল। এখানে দেখুন ডিক্লারেশন, এখানে অ্যাপ্লিকেন্টের নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু শো হচ্ছে। এখানে ফাদার নেম শো হচ্ছে, এখানে ফাদারের ভোটার কার্ডের নাম্বারটি আপনারা ফিল করে দেবেন। তো দেখুন এখানে বলা হচ্ছে মাদার্স নেম, এখানে আপনার অ্যাপ্লিকেন্টের মায়ের নামটি ফিল করতে হবে। একইভাবে মাদার্স এপিক নাম্বার অপশনাল, কিন্তু অপশনাল আপনি দিতেও পারেন বা আপনারা স্কিপ করতে পারেন। এবার এখানে দেখুন এই ফর্মের মধ্যে কি বলা হচ্ছে, বলা হচ্ছে my parents name, father, mother, grandfather, grandmother exist in the electoral roll of last SIR. অর্থাৎ এই যে অ্যাপ্লিকেন্ট, বর্তমানে এই যে ফর্মটি আমি ফিল করছি, এক্ষেত্রে বলা হচ্ছে অ্যাপ্লিকেন্টের বাবা অথবা মা বা দাদু ঠাকুমা যে কোনো একজনের যদি সে 2002 সালে ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে তো সেক্ষেত্রে আপনাদেরকে এই অপশনে ক্লিক করতে বলা হচ্ছে।
এবং যদি বাবা মা দাদু ঠাকুমার 2002 সালে ভোটার তালিকায় নাম ছিল না, তাহলে নিচের অপশন আপনাকে ক্লিক করতে বলা হচ্ছে। তো এক্ষেত্রে আমি যেহেতু আমাদের নাম ছিল তাই আমি ওপরের অপশনটিকে সিলেক্ট করে নিচ্ছি। এবার দেখুন এখানে বলা হচ্ছে search by SC part serial number details in last SR, অর্থাৎ লাস্ট এসআর যে হয়েছিল সেই সময় আপনার বাবা অথবা মা দাদু ঠাকুমার যে ভোটার কার্ডের ডিটেলস সেটি এবার আপনাদেরকে ফিল করতে হবে। সবার প্রথম এখান থেকে স্টেট সিলেক্ট করে নেবেন, লাস্ট এসআর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি কী ছিল সেটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এরপর এখানে পার্ট বা সিরিয়াল নাম্বার কী ছিল সেটি আপনাদেরকে ফিল করতে হবে। নিচে ক্ষেত্রে বলা হচ্ছে select your relationship with above mention relative. এই যে রিলেটিভের আপনি ডিটেলস দিচ্ছেন, অ্যাপ্লিক্যান্টের সাথে কিসের সম্পর্ক, এখানে father, mother, grandfather, grandmother, father select করে নিলাম। এরপর সার্চ বাটনটির ওপর আমি ক্লিক করছি। দেখে নেবেন এক্ষেত্রে আপনার বাবার নামটি ঠিক মতো আসলো কিনা। ওকে, যদি দেখেন যে হ্যাঁ ঠিকই এসেছে, তাহলে এখানে my relative name exist electoral roll as per above details, এখানে আপনারা টিক মার্ক দিয়ে কন্টিনিউ বটনে ক্লিক করবেন। দেখুন এখানে অটোমেটিকলি সব কিছু ফিল হয়ে গেছে। এবার নেক্সট বটনে আপনারা ক্লিক করবেন। এখানে বলা হচ্ছে I am a citizen of India, place of my birth, এখানে আপনার জন্মস্থান সেটা আপনারা ফিল করবেন, যেখানে আপনার জন্ম হয়েছিল সেই জায়গার নামটি ফিল করবেন। এরপর স্টেট, এখান থেকে আপনারা স্টেট সিলেক্ট করে নেবেন। নিচে ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনার কোন ডিস্ট্রিক্টে আপনার জন্ম হয়েছিল সেটা আপনারা সিলেক্ট করবেন। আপনার জন্ম তারিখ যেটি রয়েছে সেটির মান্থ এবং ইয়ার সেটি আপনারা বসিয়ে দেবেন। এরপর নিচের দিকে যাবেন, এখানে বলা হচ্ছে প্লেস, এখানে আপনি যেখানে থাকেন সেই জায়গার নামটি আবারও আপনারা ফিল করে দেবেন। এরপর নিচে আপনারা পেয়ে যাবেন নেক্সট, নেক্সট বাটনে একবার ক্লিক করবেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটি দেখে দেখে আপনারা ফিল করবেন। ক্যাপচা কোড লেখার পর আপনারা প্রিভিউ এবং সাবমিট বাটনটির উপর ক্লিক করবেন। আপনার কাছে ফর্মটি ঠিক এইভাবে প্রিভিউ আকারে শো হবে। সব কিছু দেখে নেবেন ঠিকঠাকভাবে আপনারা ফিল করেছেন কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নিচের দিকে আপনারা এখানে একটা অপশন পাবেন, আমি জুম করে দিচ্ছি। দেখুন এখানে একটা অপশন পাবেন ই সাইন অ্যান্ড সাবমিট। এই ই সাইন এবং সাবমিট বাটনটির উপর আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। যদি ফর্মটি ডাউনলোড করতে চান তাহলে এই ডাউনলোড বাটনটির উপর ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে রাখতে পারেন। তো ই সাইন এবং সাবমিট বাটনটির উপর ক্লিক করে আমি এগিয়ে যাচ্ছি। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে প্লিজ ওয়েট। ওকে, এক্ষেত্রে আপনারা একটু ওয়েট করবেন। এরপর আপনারা এখানে অ্যাপ্লিকেন্টের আধার নাম্বারটি লিখবেন। এরপর গেট ওটিপি অপশনটির উপর ক্লিক করবেন, কারণ এক্ষেত্রে যে মোবাইল নাম্বারটি আধার কার্ডে লিঙ্ক থাকবে সেই নাম্বারে ওটিপি সেন্ড করা হবে। তো এক্ষেত্রে গেট ওটিপির ওপর ক্লিক করবেন, আধার লিঙ্ক মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি আপনারা জাস্ট এখানে ফিল করবেন। মোবাইল আসা ওটিপি এক্ষেত্রে আমরা ফিল করছি। এরপর আমরা নিচে এই সাবমিট বটন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সাবমিট বটন, এই সাবমিট বটনটির উপর ক্লিক করলাম। এক্ষেত্রে বলা হচ্ছে ই হস্তাক্ষর ট্রানজ্যাকশন কমপ্লিটেড দেখতে পাচ্ছেন। সঙ্গে সঙ্গে দেখুন এক্ষেত্রে আমাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু ফাইনাল সাবমিট হয়ে গিয়েছে। দেখুন এখানে অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বারও জেনারেট হয়ে গিয়েছে। এভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, সেভাবে আপনারা ফর্মটি ফিল আপ করুন। খুব সহজেই দেখবেন ফর্মটি আপনাদের সাকসেসফুলভাবে সাবমিট হবে এবং আপনারা এইভাবে অ্যাপ্লিকেশন করলে আপনার অ্যাপ্লিকেশনটি আপনার কিন্তু অ্যাপ্রুভও হয়ে যাবে।